নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এখানে শাড়িতে আপনাদেরকে খুবই সুন্দরভাবে এবং খুবই কম সময়ে কীভাবে আপনার শাড়িতে ফলস পার বসাতে পারেন এবং খুব পারফেক্টভাবে কীভাবে করতে পারবেন সেটাই দেখাবো। তো ফলস পাড়টা কীভাবে বসাতে হয়, কত দূর থেকে বসাতে হয় এবং কীরকমভাবে বসাতে হয় এবং হাতে এবং মেশিনে কীভাবে কীভাবে সেলাই করতে হয়, তো পুরোটা এখানে দেখাবো। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা পুরোটা বুঝতে পারবেন। তো দেখুন, এটা হচ্ছে আমার শাড়ি আর এটা হচ্ছে আমার ফলস পাড়, ঠিক আছে। তো এখানে দেখুন আমি কীভাবে বসাচ্ছি। তো প্রথমে কী করতে হবে, আমাদের শাড়িতে যদি কোনো ব্লাউজ পিস থাকে, অনেক সময় ব্লাউজ পিস আমাদের কোমরের দিকেও থাকে, কখনো আঁচলের দিকেও থাকে। তো কোমরের দিক থেকে কিন্তু আমাদের ফলস পাড়টা মেন বসাতে হয়। যদি আপনাদের প্রথমে ব্লাউজ পিস থাকে সেটা কিন্তু প্রথমে কেটে নেবেন, ঠিক আছে। কেটে নেবার পর থেকে কিন্তু আমাদের মেন যে ব্লাউজ পিসটা, মানে এই ব্লাউজ পিসটা কেটে নেওয়ার পর থেকে এই যে ফলস পাড়টা, এটা কিন্তু আমাদের বসাতে হয়। তো প্রথমে ব্লাউজ পিসটা আমি কেটে নেব, কেটে নিয়ে আমি দেখাচ্ছি কীভাবে করছি। তো দেখুন, এখানে কিন্তু আমি আমার ব্লাউজ পিসটা কেটে নেওয়ার পর এরকম সাইডে কিন্তু মুড়িয়ে এখানে প্রথমে সেলাই করে নিয়েছি। তো এখানে অনেক কিন্তু পিকও করে, আপনারা চাইলে পিকও করতে পারেন। তো ঠিক আছে, এখানে কিন্তু আমি এমনি জাস্ট মুড়িয়ে সেলাই করে নিয়েছি। তো এবার কী করতে হবে দেখুন, এটা হচ্ছে আমাদের কোমরের দিকে নিচের সাইড। সবসময় কিন্তু আমাদের ফলস পাড় কিন্তু কোমরের দিকেই বসে এবং সেটা কিন্তু নিচের দিকে বসে। আর একদম কিন্তু এই গোড়া থেকে কিন্তু কেউ কখনো ফলস পাড় বসাবে না, এটা কিন্তু ভুল। সবসময় কী করবেন, এরকমভাবে মেপে নেবেন, এরকম এক কড়া, ঠিক আছে, এরকমভাবে এক কড়া মেপে নেবেন। দিয়ে এখানে একটা প্রথমে দাগ দিয়ে দিতে হবে। তো দেখুন, এখানে আমি প্রথমে দাগ দিয়ে দিলাম। তো আমাদের এখান থেকে কিন্তু মেন ফলস পাড়টা আমাদের বসাতে হবে। তো ফলস পাড়টা কীরকম বসাচ্ছি সেটা একটু লক্ষ্য রাখুন। তো ফলস পাড়েরও দেখবেন সোজা দিক এবং উল্টো দিক থাকে। তো দেখুন, ফলস পাড়েরও কিন্তু সোজা উল্টো দিকে দেখুন, এই যে একটা দিক একটু ভালোভাবে লক্ষ্য করুন, এদিকটা দেখুন সুতো দেখুন আমাদের উঠে আছে, ঠিক আছে। এদিকটা আমাদের সেলাই করে ঢোকানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের উল্টো দিক, আর এই যে দিকটা, এই দিকটা হচ্ছে আমাদের সোজা দিক। তো এটাই কিন্তু আমাদের শাড়ির ওপরের দিকে থাকবে, আর এই যে ভেতরের দিকটা, এটা কিন্তু আমাদের শাড়ির সঙ্গে এরকম নিচের দিকে থাকবে। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। ফলস পাড়ের কিন্তু সোজা দিক এবং উল্টো দিক থাকে, যে এটা নয় যে এই যে উল্টো দিকটা এটা এরকম রেখে দিলাম, রেখে সেলাই করে নিলাম, এটা কিন্তু ভুল, ঠিক আছে। তো দেখুন, এইটা হচ্ছে আমাদের সোজা দিক, আর এই যে দেখুন সেলাই উঠে আছে, এটা হচ্ছে আমাদের উল্টো দিক। তো এই উল্টো দিকটা সবসময় শাড়ির সঙ্গে অ্যাটাচ থাকবে, এরকমভাবে রেখে কিন্তু সেলাইটা করতে হবে। এবার একটা জিনিস লক্ষ্য রাখুন, এই যে সাইডটা, এই সাইডে যদি আমরা হাড় না মুড়ি তাহলে কিন্তু সুতো কিন্তু এরকম বেরোতে থাকবে। তার জন্য কী করতে হবে, এরকমভাবে ফলস পাড়টা প্রথমে একটুখানি মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নেওয়ার পর তারপর দেখুন আমাদের সেলাইটা এখানে করব। দেখুন, এখানে মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নেওয়ার পর এবার সেলাইটা করবো। এই যে দাগটা দিয়েছি, দাগ থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন, এরকমভাবে ধরবো, ধরে ধার বরাবর রেখে এখানে প্রথমে একটু সেলাই আমি এখানে করে নেব। দেখুন, এখানে সেলাইটা কিন্তু করে আমি লকটা লাগিয়ে নিয়েছি। এবার কী করতে হবে দেখুন, এই যে শাড়িটা, এই শাড়িটা খুব ভালোভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে, যেন শাড়িতে কোনো ভাঁজ না থাকে, এটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। তারপর এরকম ফলস পাড়টা রাখবো, ঠিক আছে, ধার বরাবর রেখে এখানে আমি কিন্তু সেলাইটা করে নেব। আর এখানে কিন্তু আপনাদের ক্যামেরা দেখা যাচ্ছে এটা গোলাপি, কিন্তু এর বাইরের দিকটা হচ্ছে এখানে আছে আমার গোল্ডেন কালার, তাই জন্য কিন্তু এখানে গোল্ডেন কালারের আমি পাড়টা নিয়েছি। তো আপনাদের শাড়ির যে পাড়টা থাকবে সেই কালারে কিন্তু আপনারা এখানে ফলস পাড়টা নিয়ে নেবেন। তো দেখুন, তারপর থেকে এবারে সেখান থেকে ধার বরাবর রেখে এখানে সেলাই করে নিতে হবে।
তো দেখুন এরকমভাবে কিন্তু আবার খুলে নিয়েছি, ঠিক আছে। এরকম ভালোভাবে শাড়িটা রাখবো, তারপরে এরকম পাড় রেখেছি, পাড় রেখে একদম ধার বরাবর দিয়ে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি এত পুরোটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এবার শেষের দিকেও কী করতে হবে, যেরকম আমরা সামনের দিকে হাফ ইঞ্চি মুড়িয়ে দিয়েছিলাম সেরকম এদিকেও কিন্তু এরকমভাবে হাফ ইঞ্চি কিন্তু মুড়িয়ে দিতে হবে, ঠিক আছে। মুড়িয়ে এর উপর থেকে আমাদেরকে সেলাইটা করতে হবে। দেখুন তো আমি এখানে পুরোটা দেখুন মেশিনে সেলাই কিন্তু করে নিয়েছি। এবার কি করতে হবে, এবার আমাদের এখানে হাত সেলাই করতে হবে। তো হাত সেলাইটা কীভাবে করছি সেটা দেখুন। তো এবার একটু লক্ষ্য করুন আমি কীভাবে করছি। তো দেখুন এখানে আমার পাড়টা ছিল কিন্তু এটা কিন্তু গোল্ডেন কালারের, তাই জন্য আমি কিন্তু এখানে গোল্ডেন কালারের ওপরে এখানে ফলস পাড়টা নিয়েছিলাম। কিন্তু এই যে পাড়টা আমার দেখুন, এই যে পাড়টা আমাদের তো আছে এতটা, তো তার উপরে এখানে আছে কাপড়। তো এইটা যখন আমি এর উপর থেকে সেলাই করবো তো সেলাইটা আমাদের কাপড়ের উপর থেকে যাবে, কিন্তু কাপড়ের কালারটা আছে পিঙ্ক কালার, তাই জন্য কিন্তু আমি এখানে পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজটা করছি, ঠিক আছে। তো দেখুন প্রথমে আমি কী করবো, প্রথমে এরকমভাবে প্রথমে স্ট্রেট করে নিতে হবে কাপড়টা, এরকমভাবে হাতের মাধ্যমে সেট করে নেবেন, ঠিক আছে, যেন কোনো ভাঁজ না থাকে, এটা একটু লক্ষ্য রাখবেন। রেখে এই যে ধারটা, এই ধারের দিকে কী করতে হবে, এখানে আমাদের প্রথমে পিন আটকে দিতে হবে এরকমভাবে। তো দেখুন পিন আটকে দিচ্ছি, পিনটা করে নিয়েছি। আর এখানে দেখুন আমি সুতো নিয়ে নিয়েছি, তো এটা আমি এক পাটে সুতো নিয়েছি, ঠিক আছে। এবার কী করতে হবে, আমাদের প্রথমে নিচের দিকে আমাদের এখানে প্রথমে গিঁট দিতে হবে, তার জন্য শক্ত করে এখানে কাপড়টা আমি সেলাই করে নেব প্রথমে। তো এখানে দু তিনবার কিন্তু সেলাইটা আমি করে নেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী টপিকের উপর ভিডিও দেখতে চান। তো দেখুন এখানে আমি কিন্তু শক্ত করে গিঁট দিয়ে দিয়েছি। এবার কী করতে হবে একটু লক্ষ্য রাখুন। প্রথমে দেখুন আমি হাতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে এই যে শাড়ির যে কাপড়টা আছে এইখানে দিতে হবে অল্প, এরকম অল্প নিতে হবে, দিয়ে এখানে পাড়ের যে কাপড়টা সেটা নিয়ে তুলতে হবে। তো তারপরে দেখুন আমি আবার এখানে করে দেখাচ্ছি। প্রথমে দেখুন শাড়ির অল্প কাপড় নিয়েছি, তারপরে আবার নিয়েছি ফলস পাড়ের কাপড়টা। তা এরকম করে কিন্তু তুলতে হবে। যারা আপনারা নতুন তারা কিন্তু এভাবে করবেন, খুবই ভালো ফিনিশিং হয়। তো দেখুন এরকমভাবে আমি আবার করে নিচ্ছি। তো শাড়ির একটুখানি অংশ প্রথমে নেব, তারপরে নেব ফলস পাড়ের অংশটা নিয়ে এরকমভাবে কিন্তু পুরোটা করতে হবে। শাড়ি থেকে কিন্তু অল্প কাপড় নিতে হবে, তাহলে কিন্তু পিছনের দিকে সুতো দেখা যাবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে। তো এরকমভাবে আমি পুরোটা কিন্তু এখানে দেখুন করে নিয়েছি। তো করে নেওয়ার পর এখানে কিন্তু ভালোভাবে প্রথমে উপর দিকে গিঁট দিয়ে দিয়েছি। দেখুন ভালোভাবে এখানে দেখুন প্রথমে গিঁট দিয়ে দিচ্ছি। তো এখানেও কিন্তু শক্ত করে দু তিনবার আপনারা প্রথমে গিঁট দিয়ে দেবেন, তাহলে কী হয় সেলাইটা কিন্তু লুজ হয়ে যাবে না। তো তারপরে দেখুন আবার কিন্তু হাত দিয়ে এরকমভাবে প্রথমে সেট করে নিতে হবে কাপড়টা। তো ভালো করে সেট করবেন ভেতরে কাপড় এবং ফলস পাড়ের কাপড় যেন কোনো ধরনের কাপড় যেন ফুলে না থাকে।
তো এটা কিন্তু সেট করে করে আপনাদেরকে করতে হবে। তারপর আবার দেখুন পিন করে দিয়েছি। পিন করে দেওয়ার পর এবার এরকমভাবে আবার দেখুন শাড়ি থেকে অল্প কাপড় নেব, দিয়ে ফলস পাড়ে অল্প কাপড় নেব, নিয়ে পুরোটা কিন্তু এখানে দেখুন সেলাই করে নেব। তো পুরো এরকম লম্বাভাবে কিন্তু করে নেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্ট করে রাখবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন পুরোটা কিন্তু আমি এরকমভাবে কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছি। এই দেখুন পুরোটা করে এবার দেখুন ধার বরাবর চলে এসেছি। ধারে এসেও সেরকমভাবে প্রথমে যেরকম করেছিলাম আমি মুড়িয়ে সেলাই করেছিলাম সেরকমভাবে এখানেও কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো মুড়োনো কাপড়টা এদিকেও দেখুন লম্বার দিকটা হওয়ার পর আড়ের দিকটাও আমি সেলাইটা করে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু করতে হবে। শুধু একটা জিনিস মাথায় খেয়াল রাখুন, শাড়ি থেকে যে অংশটা আপনার কাপড়টা তুলছেন ওটা কিন্তু একটু কম তুলবেন, তাহলে দেখতে ভালো হবে, ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তো দেখুন আমার এখানে পুরোটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ফিনিশিং এসেছে। দেখুন কোনো কাপড় কিন্তু ফুলে নেই, কোনো কাপড় কুঁচকে নেই। পিছন দিকটাও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবং ছোটো ছোটো টোপগুলোও তুলেছি, দেখুন পেছন দিকটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কত সুন্দর হয়েছে এখানে দেখুন। তো দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য কিন্তু টাটা।